Bangladesh ক্রিকেটে প্রতিনিয়তই নতুন তারকার উত্থান ঘটে। তবে সম্প্রতি এক খেলোয়াড় তার ব্যাটিং এবং উইকেট কিপিং দক্ষতায় সবার মন জয় করেছেন। যার ব্যাটিং এবং উইকেট কিপিং দেখে অনেকেই বলছেন, এই ছেলেটি আমাদের ভবিষ্যৎ। হ্যাঁ, কথা বলছি জাকের আলীর। মাত্র কয়েক ম্যাচ খেলেই তিনি প্রমাণ করেছেন যে তিনি এই প্রজন্মের অন্যতম প্রতিভাবান খেলোয়াড়। তাহলে জাকের আলীর এই উত্থানের গল্পটা কেমন? ভিডিওতে থাকছে তার Cricket জার্নির শুরু থেকে এই পর্যন্ত। জাকের আলী অনিক, তার জন্ম হবিগঞ্জে। অনিকের বাবা মা সহ তারা তিন ভাই বোন। বাবা মার পরে তার অভিভাবক বড় ভাই এবং বোন। তার বাবা আর্মিতে ছিলেন। বড় ভাই জাকের আলী অপু ছিলেন ক্রিকেটার। তিনি বিভাগীয় পর্যায়ে নিয়মিত Cricket খেলতেন। বড় বোন শাকিলা ববিও হবিগঞ্জ জেলা নারী ক্রিকেটের অধিনায়ক ছিলেন। তিনি অবশ্য বর্তমানে সাংবাদিকতাকে তার পেশা হিসেবে বেছে নিয়েছেন। জাকের আলীর ক্রিকেটার হওয়ার স্বপ্ন তার মনে উকি দেয় তার ভাইকে দেখেই। বড় ভাই ছিলেন উইকেট কিপার ব্যাটসম্যান। বড় ভাইকে দেখে সেও হতে চায় উইকেট কিপার ব্যাটসম্যান। এছাড়া মুশফিকুর রহিমের খেলাও তাকে বেশ প্রেরণা যোগায়। Bangladesh cricket দলে তার প্রিয় খেলোয়াড় মুশফিকুর রহিম। ছোটবেলায় প্রায়ই বড় ভাইয়ের সাথে তিনি খেলা দেখতে যেতেন। সেখান থেকে ক্রিকেটের প্রতি এক প্রকার আগ্রহ তৈরি হলে ২০১০ সালে ভয় ভয় কণ্ঠে বড় ভাই অপুকে তার ক্রিকেটার হওয়ার স্বপ্নের কথা জানান অনিক। বড় ভাই নিজে ক্রিকেটার হওয়ায় ছোট ভাইয়ের আবদার ফেলে দিতে পারেননি। সপ্তম শ্রেণী পড়ুয়া অনিককে নিয়ে ২০১০ সালের এক দুপুরে বিকেএসপিতে উপস্থিত হন। সেখানে ট্রায়ালে অংশ নিয়ে টিকে যান জাকের আলী। এরপর বিকেএসপির বয়সভিত্তিক যত Cricket আছে সবগুলোই খেলেছেন অনিক। সেই সঙ্গে Bangladesh cricket বোর্ডের অধীনে অনূর্ধ্ব ১৫, অনূর্ধ্ব ১৭ ও অনূর্ধ্ব ১৯ সবগুলো টুর্নামেন্টেই খেলেছেন তিনি। ২০১০ সালে ক্রিকেটে হাতেখড়ির পর জাকের আলী টানা ৬ বছর অনূর্ধ্ব ১৫, অনূর্ধ্ব ১৭, অনূর্ধ্ব ১৯ সহ জেলা এমনকি উপজেলা পর্যায়ের সকল ধরনের টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। তার তীব্র অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের ফলস্বরূপ তিনি ২০১৬ সালের ডিসেম্বরে প্রথম পর্যায়ের ক্রিকেটে পা রাখেন এবং এর পরপরই ২০১৭ সালের এপ্রিলে পা রাখেন লিস্ট এ ফরম্যাটে। আন্তর্জাতিক ক্রিকেটে জাকের আলীর অভিষেক হয় টি-20-র মাধ্যমে ২০২৩ সালের অক্টোবরে। ওডিআইতে অভিষেক হয় এবছরের নভেম্বরের ৯ তারিখে এবং টেস্টে অভিষেক হয় এবছরের অক্টোবরে। এ পর্যন্ত তিনি প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলেছেন ৫০টি ইনিংস, করেছেন ২৯২২ রান এবং লিস্ট এ ফরম্যাটে খেলেছেন ৯৫টি ম্যাচ, সংগ্রহ করেছেন ২২১৯ রান। টি-20 আন্তর্জাতিকে ১৯টি ম্যাচে তার ইনিংস সংখ্যা ১৭। টি-20তে এক ম্যাচে তার সর্বোচ্চ রান ৬৮। ১১৬ এর স্ট্রাইক রেটে তার সর্বমোট রান সংখ্যা ২৫৪।
একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন মাত্র 2টি। 131-এর স্ট্রাইক রেটে 2 ম্যাচে করেছেন মোট 38 রান। সম্প্রতি শেষ হওয়া সাউথ আফ্রিকার সাথে 2 ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্টে তিনি 2টি ইনিংসের জন্যই ব্যাট করেছেন। দুই ইনিংসের প্রথমটিতে 58 রান এবং দ্বিতীয়টিতে 2 রান করে মোট 60 রান সংগ্রহ করেন অনিক। ওয়েস্ট ইন্ডিজের সাথে চলতি টেস্ট সিরিজের প্রথম ম্যাচেও খেলছেন জাকের। 2023 সালের শুরুটা জাকেরের জন্য খুব একটা ভালো না গেলেও চলতি বছরে জাকের যেন জ্বলে উঠেছে। এবছর মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচে জাকের আলীর 68 রানের সেই বিস্ফোরক ইনিংসটি ভুলে যাওয়ার মতো নয়। সম্প্রতি আফগানিস্তানের বিপক্ষে তার অভিষেক ওডিআই ম্যাচে 27 বলে সংগ্রহ করেন 37 রান। তবে টি-20 এবং ওডিআই এর থেকে টেস্টে তার সাফল্য বেশি। সম্প্রতি তার টেস্ট অভিষেক ম্যাচে 58 রানের দুর্দান্ত ইনিংসটি শুধু দলের জন্যই গুরুত্বপূর্ণ ছিল না, বরং তার সামর্থ্যের প্রমাণ। এখানেই শেষ নয়, তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলমান টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে 89 বলে সংগ্রহ করেন 53 রান এবং দ্বিতীয় ইনিংসে করেন 58 বলে 31 রান। জাকের আলীর দক্ষতা এবং আত্মবিশ্বাসী বলে দেয় যে ভবিষ্যতে বাংলাদেশ দলের অন্যতম স্তম্ভ হয়ে ওঠার সক্ষমতা তার রয়েছে। তার ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে ইতোমধ্যেই Cricket প্রেমীদের মধ্যে আলোচনা শুরু হয়েছে। অবশ্য তার প্রতি প্রত্যাশা থাকাটাই স্বাভাবিক। মাঝের সারির অন্যতম নির্ভরযোগ্য ব্যাটসম্যান হওয়ার যোগ্য তিনি। তার পাওয়ার হিটিং সামর্থ্য, উইকেট কিপিং দক্ষতা ইতোমধ্যেই নজর কেড়েছে Cricket প্রেমীদের। জাকেরের ব্যাটিংয়ের কথা বললে তার ফুটওয়ার্ক আর টাইমিং সত্যি অসাধারণ, আর উইকেটের পেছনে তার তীক্ষ্ণ চোখ ও দ্রুত প্রতিক্রিয়া তাকে আলাদা করে তুলেছে। এটা দেখে অনেকেই বলছেন বাংলাদেশের জন্য সে হতে পারে পরবর্তী মুশফিকুর রহিম। জাকের আলী এখনও Cricket জীবনের শুরুতে আছেন, তবে তার স্কিল এবং মানসিক দৃঢ়তা বলে দিচ্ছে তিনি অনেক দূর যাবেন। তিনি তার এ ধারাবাহিকতা ধরে রাখতে পারলে বাংলাদেশের পরবর্তী তারকা ক্রিকেটার হওয়া তার পক্ষে একেবারেই সম্ভব, যিনি দেশের ক্রিকেটকে নিয়ে যেতে পারেন নতুন উচ্চতায়। আপনারা কি মনে করেন, জাকের আলী কি হতে পারবেন বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কিংবদন্তি? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।